আপনি কি একজন টিচার, কোচ বা কনসালটেন্ট, মেন্টর, যে কেউ, আর আপনি নিশ্চয়ই আপনার কোনো নলেজ, আপনার এক্সপার্টিস, স্কিল অনলাইনে শেখান, তো আপনি নিশ্চয়ই পিপিটির মাধ্যমে শেখান বা আপনার পিপিটির খুব বেশি প্রয়োজন পড়ে। বাট যেহেতু আমি PPT বানাই, তাই আমি জানি যে একটা PPT বানাতে কতটা সময় লাগে, প্রচুর, it takes lot of time. কিন্তু আমি যদি আপনাকে বলি 5 মিনিটেরও কম সময় আপনি PPT ক্রিয়েট করতে পারবেন, সিম্পল একটা প্রম্পট দিলে আপনার PPT রেডি হয়ে যাবে with images, slides, concept, means content, theme, everything. ব্যাপারটা কেমন হয়? It sounds good. আর আপনি যদি এটা শিখতে চান তাহলে ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, আমি বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুন আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন এবার ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি কিভাবে আপনি সিম্পল একটি AI কে ইউজ করে এবং একটা প্রম্পট দিয়ে আপনার সাবজেক্ট যে কোনো কিছু হতে পারে, আপনি যা কিছু শেখাতে পারেন, সেটার মাধ্যমে আপনি একটা অ্যামেজিং PPT তৈরি করবেন, যে PPT আপনার পড়ানোর এক্সপেরিয়েন্সকে বা আপনার ভিউয়ার্স এর এক্সপেরিয়েন্সকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে। তাই আপনি চলুন খুব সহজে এটা আপনি শিখবেন। আমার রিকোয়েস্ট আপনার কাছে, ভিডিওটা পুরো দেখুন, কোথাও স্কিপ করবেন না, এবং ভালো লাগলে, নলেজেবল হলে আপনি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর আপনারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন এবং লাইক কমেন্টও করছেন, এটা আমার খুব ভালো লাগছে, because আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। তো আমরা সিম্পল টাইপ করব Gamma, GAMMA, Gamma AI। যখনই আপনি Gamma AI এ ক্লিক করবেন, আপনার সামনে যে সবচেয়ে প্রথম যে অপশনটা আসবে সেটাই গামা, আপনি সেখানে ক্লিক করে দিন। ক্লিক করতে আপনার সামনে যে ইন্টারফেসটা এখন খুললো সেটা খুলবে না, because আমার এটা লগ ইন করা আছে। তো আপনি কিভাবে লগ ইন করবেন? আপনি সিম্পল আপনার মেল আইডি দিয়ে এবং কয়েকটা সিম্পল কোয়েশ্চেন ওখানে জানতে চাওয়া হয়েছে, স্টেপস রয়েছে, কোয়েশ্চেন বলবেন স্টেপস রয়েছে, সেটাকে ফলো করলে আপনার কিন্তু অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে, আপনি লগ ইন হয়ে যাবেন। তো যখনই আপনি লগ ইন হয়ে যাবেন, তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে, বা এক্ষেত্রে আপনার ইন্টারফেসটা একটু আলাদা হতে পারে। তো কি হবে সেটাও আপনাকে দেখাচ্ছি। এখানে আপনি, আমার এখানে 360টা ক্রেডিটস রয়েছে, আপনি 400টা ক্রেডিট পাবেন, because আমি কিছু ক্রেডিট ইউজ করেছি আপনাদের জন্য প্রম্পট রেডি করার জন্য বা আপনাদের দেখানোর জন্য, তাই আমার কিছু ক্রেডিট গেছে, বাট আপনি 400টা ক্রেডিট পাবেন, that is enough. তো প্রথমে আমরা এখানে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করলাম। তো ক্রিয়েট নিউ এ ক্লিক করতে এই যে ইন্টারফেসটা আপনি দেখছেন, তো এই ইন্টারফেসটা অ্যাকচুয়ালি আপনি যখনই নতুন প্রথমবার এখানে লগ ইন করবেন সেই সময় এটাই দেখতে পাবেন। As simple as that. প্রথমে কি রয়েছে দেখুন, পেস্ট ইন টেক্সট। আপনি এখানে টেক্সটকে পেস্ট করে দিতে পারেন, মানে আপনার পুরো কি কি আউটলাইনকে রেডি করে নিলেন, সেই আউটলাইনকে রেডি করে নিয়ে আপনি এখানে দিয়ে আপনার কিন্তু যে PPT সেটাকে রেডি করতে পারেন। নেক্সট থার্ড ওয়ানটা বলছি ইম্পোর্ট ফাইল অর ইউআরএল। আপনি কোনো ইউআরএল বা কোনো ফাইল যেটা আপনি হয়তো রেডি করেছেন সেটাকে এখানে এনহ্যান্স করবেন, মেবি হতে পারে আপনি সেটা করলে আপনি এইখানে ক্লিক করবেন, বাট আমরা এই দুটো কোনটাই করব না। আমরা করব সিম্পল, যেটা পপুলার, এখানে একটা সিম্পল প্রম্পট দিয়ে কিভাবে আমি AI এর ইউজ করে আমাদের জন্য PPT বানাবো সেটাই। জাস্ট এবার এখানে আমরা কন্টিনিউ এ ক্লিক করলাম, কন্টিনিউ। তো দেখুন আপনার সামনে এরকম একটি সিম্পল ইন্টারফেস খুলে গেছে। এবার এখানে আপনার প্রেজেন্টেশন, ওয়েবসাইট, ডকুমেন্ট। তো আমরা প্রেজেন্টেশনের জন্য করছি, তাই আমাদের এখানে প্রেজেন্টেশন রয়েছে। এখানে 8 কার্ডস, এখানে আপনি 8, 9, 10 কার্ডস অবধি পাবেন, বাট যখনই আপনি 10 কার্ডস এর বেশি চলে যাবেন তখন আপনাকে কিন্তু পেইড প্ল্যান কিনতে হবে। তো আমার সবসময় রেকমেন্ডেশন থাকে যে আগে পুরো অ্যাপটাকে আমি ইউজ করি, ইউজ করে আমি শিখি, বারবার প্রম্পট দিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের আমি PPT বানাই, যদি এটা ভালো হয়, যদি এটা আমার কাজের হয়, দেন আমি এটা পেইড ভার্সনটা ইউজ করব। Very simple. তো এখানে আমি 8 কার্ডস দিলাম, 8 কার্ডস দিলাম, বেশি কার্ড দিলাম না কারণ it will take time. Then হচ্ছে এখানে আপনি কোন ধরনের ল্যাঙ্গুয়েজ নেবেন। তো দেখুন এখানে ল্যাঙ্গুয়েজের জন্য আপনার US, English US and English UK, যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। বাট আরেকটা অপশন রয়েছে আমাদের জন্য হিন্দি, বাংলা এখনো নেই, তো আশা করি উইদিন টাইম এটা চলে আসবে। তো আমরা ইংলিশ ইউএসটা রাখলাম। এইবার describe what you would like to make, আপনি কি বানাতে চান ডেসক্রাইব করুন। এইখানে আমি যেটা আমি বানাতে চাইছি আমি সেটা এখানে দিচ্ছি, আপনার যেটা ইচ্ছা হবে আপনি সেটা আপনার মতো করে বানাবেন। তো এখন আমার এই প্রম্পটটা যেটা আমি আগে থেকে লিখে রেখেছি সেটা এখানে পেস্ট করে দেব। দেখুন কত সিম্পল একটি প্রম্পট রয়েছে।
আমি লিখেছি introduce Bengal Tomorrow, a digital school where I give knowledge about digital marketing to knowledge givers like teachers, coaches, mentors, consultant, etcetera in Bengali. তাহলে আমি কি করি, Bengal Tomorrow আমার একটা ডিজিটাল স্কুল রয়েছে যেখানে আমি ডিজিটাল মার্কেটিং এর নলেজ দিই কাদের জন্য? টিচার্স, কোচ, মেন্টার্স, কনসালটেন্ট, এদের সবার জন্য। এবার আপনি যদি চান তাহলে আপনি আপনার যে কমিউনিটি রয়েছে সেটা দেবেন, এবং আপনি যদি ইংলিশ শেখান তাহলে আপনি হয়তো দিলেন আমি ন্যারেশন শেখাতে চাই। আপনি যদি ম্যাথ টিচার থাকেন তাহলে আপনি ম্যাথসের বিষয়, ক্রিকেটার কোনো কোর্স থাকলে সেটা করবেন। এটা আপনার যেটা এক্সপার্টিজ রয়েছে আপনি সেটা এখানে সিম্পলি লিখুন, আর কিচ্ছু নেই। দেন জেনারেট আউটলাইন, এবার আপনাকে আউটলাইন করতে বলছি, ক্লিক করলাম। অল্প একটু সময় নেবে, তার মধ্যে আপনার জন্য একটা আউটলাইন রেডি করে দেবে। দেখুন আপনার আউটলাইন রেডি হচ্ছে। প্রথমে Bengal Tomorrow digital school for knowledge givers, empowering knowledge givers, digital marketing expertise, bridging the gap, our curriculum, tailored approach, interactive learning, testimonials, enroll now. এই বলে কিন্তু আমাদের একটা আউটলাইন রেডি হয়ে গেল। এইবার আপনি এখান থেকে আউটলাইন গুলোকে ডিলিট করতে পারেন যদি আপনার কোনোটা পছন্দ না হয়। তো আমি এগুলো সমস্ত কিছু করছি না, আমি একবার দেখি এটা রেডি হোক, তারপরে আমি ভাববো। এটা করতে কিন্তু 40টা ক্রেডিট আপনার যাবে। চলুন কন্টিনিউ। যখনই আপনি কন্টিনিউ দিয়ে দিলেন, এবার আপনার সামনে একটি প্রিভিউ পেজ চলে এলো। প্রিভিউ মানে এইখানে দেখুন আপনার সামনে অনেকগুলো অপশন রয়েছে। আপনি এরকম নেবেন না আপনি এরকম টেমপ্লেট নেবেন, কোনটা টেমপ্লেট আপনার পছন্দ, কোন ধরনের টেমপ্লেট নিয়ে আপনি কাজ করতে চান। ধরুন আমি যে কোনো একটা র্যান্ডাম, দেখুন এখানে অনেকগুলো টেমপ্লেট রয়েছে ফ্রিতে, এবার পেড হলে নিশ্চয়ই আরো বেড়ে যাবে। যেটা আপনার পছন্দ আপনি সেই টেমপ্লেটটা নিন। ধরুন আমি এই টেমপ্লেটটা ভালো লাগলো, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর জেনারেট, দেখুন আপনার জেনারেটিং শুরু হয়ে গেছে। আমি আপনাকে বলেছিলাম 5 মিনিটেরও কম সময় আপনার PPT রেডি করে দেব। আপনি ঘড়ি দেখে সময় মেলান। দেখুন দারুণ দারুণ, সাইডে আপনাদের ছবিগুলো রেডি হচ্ছে, তার সঙ্গে লেখাগুলো সব রেডি হচ্ছে। অসম অসম। আপনার কেমন লাগছে? যদি এটা ভালো লেগে থাকে তাহলে একবার প্লিজ টাইপ করুন awesome. Thank you, thank you, thank you. এখন আমরা 3 নম্বর 4 নম্বর পেজে দেখুন আপনার সমস্ত পেজ কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন ইয়েস, প্রথমে আপনার Bengal Tomorrow R digital school for knowledge givers. দেখুন এই সাইডে ইমেজ দেওয়া আছে, এখানে সুন্দর সুন্দর লেখাগুলো দেওয়া আছে। Next page, empowering knowledge givers with digital marketing expertise বলে 1 2 3 বিভিন্ন রকম অপশন, এখানে ইমেজ, এখানেও তাই, এখানে আপনার সুন্দর কারিকুলাম দেওয়া আছে, অ্যাপ্রোচ কি আছে দেখুন। এইবার ধরুন আপনার এই ইমেজটা পছন্দ নয়, মেবি ক্লিক করুন, এখানে আছে edit accent image, remove accent image. আপনি ইমেজটাকে রিমুভ করতে পারেন, এটা এডিট করতে পারেন, আপনার যা ইচ্ছে তাই করতে পারেন। দেখুন ইমেজ এখান থেকে রিমুভ হয়ে গেল। এখানে ক্লিক করলাম, আপলোড ইমেজ। আপনি আপনার কম্পিউটার আগে থেকে যদি কোনো সিস্টেমে ইমেজ আপলোড করে রাখেন তাহলে আপনি সেটা এখানে আপলোড করতে পারেন। কোনো কারণে আপনার এই লেখা পছন্দ না হলে দেখুন এখানে ক্লিক করুন, আপনি লেখা চেঞ্জ করে দিন। যে কোনো ইউজ, যে কোনো জায়গা কাস্টমারগুলি রয়েছে, আপনি সেটাকে যে কোনো জায়গাকে কাস্টমাইজ করতে পারেন, কোনো ইস্যু নেই। আপনি যা চাইবেন সেটা সিম্পলি হয়ে যাবে, যে কোনো পেজে, যে কোনো ছবি, যে কিছুই। বলুন বিষয়টা কেমন লাগলো? এবং আমি মনে করি এটা ওয়ান টাইমে হবে না, আপনি দু একবার প্র্যাকটিস করুন, আপনি শিখুন, বারবার বারবার বিভিন্ন প্রম্পট দিয়ে দেখুন তার রেজাল্ট বা আউটকাম কি হচ্ছে। এই করতে করতে আপনি কিন্তু এখানে এক্সপার্টিস অর্জন করবেন। মনে রাখবেন যে কোনো নলেজ কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে পারফেক্ট হয়। তো এখানে কাস্টমাইজেশনের অনেক অপশন রয়েছে, আপনি চাইলে এটা খুব সহজে কাস্টমাইজ করতে পারবেন। এবার ধরুন আপনার এটা ভালো লাগলো, জাস্ট এই শেয়ারে ক্লিক করলাম, শেয়ারে ক্লিক করতেই এটাকে আপনি এক্সপোর্টে আমি ক্লিক করলাম, এক্সপোর্টে ক্লিক করতে এক্সপোর্ট টু powerpoint, জাস্ট এখানে ক্লিক করলে আপনার সিস্টেমে এটা আপলোড হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি এটাকে ডাউনলোড আর করছি না, আপনি এটা বুঝে নিলেন, আপনার পছন্দ মতো এটা ডাউনলোড করে নেবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি যে জায়গাগুলো আপনাকে দেখাতে চাইছি।
আপনি যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই একবার টাইপ করুন yes understand. Thank you, thank you, thank you. আশা করি আজকের ভিডিওয় আপনি নতুন কোনো নলেজ বা ইনফরমেশন পেলেন। আপনি দেখলেন কিভাবে সিম্পল একটা প্রম্পট দিয়ে অ্যামেজিং PPT ক্রিয়েট করা যায়। শুধু ক্রিয়েট নয়, সেটাকে কাস্টমাইজ করা যায়। সেটা তার টেক্সট হতে পারে বা কপি হতে পারে বা ইমেজ হতে পারে, যে কোনো কিছু। আর তারপর সেটাকে কিন্তু ডাউনলোড করে আপনি আপনার কাজে, যে কোনো কাজে ইউজ করতে পারেন, যেটা আপনার স্টুডেন্ট বা ভিউয়ার্সের ভিজুয়াল ইফেক্টকে বা তাদের যে লার্নিং প্রসিডিওর আছে সেটাকে অনেক বেশি ইফেক্টিভ করে। তাই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। আমি আপনাকে রিকোয়েস্ট করছি, পরের ভিডিওয়ে আপনি কোন বিষয়ে শিখতে চান, কোন AI নলেজ সম্বন্ধে আপনি জানতে চান, সেটা আপনি আমাকে জানান। আর যদি ভালো লাগে, এখান থেকে নতুন কিছু যদি আপনি শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আরো একবার thank you. প্রত্যেকে আমাকে কমেন্ট করছেন, লাইক করছেন, আর সর্বোপরি অনেকেই কিন্তু এবার অনেক আমার নতুন ভিউয়ার্স যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রত্যেককেই thank you. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.